আব্দুর রহমান প্রশ্ন করেছেন, এক জগ পানির মধ্যে একটা ঘুমের ওষুধ দিলে ওই জগের পানি গ্লাসে ঢেলে খেলে ঘুমের ওষুধ কাজ করবে?
অবশ্যই কাজ করবে, কেননা আপনি ওষুধ পানিতে গুলিয়ে খান আর সরাসরি গিলে খান, কাজ একই। তবে আপনি যদি ওষুধটি পানিতে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রাখেন তবে এর কার্যকারিতা নষ্ট হতে পারে।
রিপন প্রশ্ন করেছেন, এমন কোনো ঘুমের ওষুধের নাম কেউ কি বলবেন যেটি খাওয়ার পরে পুরো 24 ঘন্টা ঘুমন্ত অবস্থায় থাকা যাবে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি হবে না? ব্যাপারটি কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না।
যে কোনো ঘুমের ওষুধ একসাথে অনেকগুলো খেলেই 24 ঘন্টা ঘুমাতে পারবেন।
লাবিব হাসান প্রশ্ন করেছেন, রিভোট্রিল 0.5 mg tablet এটি কি ঘুমের ওষুধ? আর এটি 5-6টা একসঙ্গে খেয়ে ফেললে কি কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ, এটি ঘুমের ওষুধ। একসঙ্গে অনেকগুলো গ্রহণ করলে অনেক সমস্যা হতে পারে, যেমন আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করবে। তাছাড়া আপনার অ্যালকোহল পান করা উচিত না বা এমন অন্যান্য ওষুধ ব্যবহার করা উচিত নয় যা আপনি এই ওষুধ খাওয়ার সময় মস্তিষ্কের কার্যকলাপ কমিয়ে দেয়। তাই অপ্রয়োজনীয় ঘুমের ওষুধ সেবন হতে বিরত থাকুন। যদি সমস্যা থাকে তাহলে একজন ডাক্তারকে দেখান।
অ্যানিনিমাস প্রশ্ন করেছেন, ক্লোনাজিপাম কি ঘুমের ওষুধ?
ক্লোনাজিপাম একটি সাধারণ কার্যকারী ঘুমের ওষুধ। তাছাড়া ডাক্তাররা মাঝারি থেকে নিম্নমানের ঘুমের সমস্যার জন্য এই গ্রুপের ওষুধটা সেবন করে থাকেন।
আনান প্রশ্ন করেছেন, বোপাম ট্যাবলেট একসঙ্গে 5টি খেলে কি হবে?
এটি দিনে সর্বোচ্চ 20 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা যায়। মাত্রার অধিক এটি গ্রহণ করলে রোগী কমায় যেতে পারে, রোগীর রিফ্লেক্স কমে যেতে পারে এবং রোগীর মৃত্যু হতে পারে।
পারুল প্রশ্ন করেছেন, ডিসোপিন 0.5 mg একসঙ্গে কয়টা খেলে মৃত্যু ঘটে?
এক পাতা অর্থাৎ খুব সম্ভবত 10টি খেলে যদি সময় মতো চিকিৎসকের কাছে নিয়ে না যাওয়া হয় তাহলে ব্যক্তির মৃত্যু ঘটতে পারে। ভুলেও এই কাজ করবেন না।